হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, because ওই দিনকে আমি তোমাদেরকে সবগুলো মার্কেট দেখাতে পারিনি, তো আজকে সবগুলো মার্কেট দেখাবো। তো দেখো গাইস, আমার পিছনে কত মার্কেট দেখছো গাইস, ভালো করে দেখাতে পারতেছি না, দাঁড়াও আমি সেট করে নেই। সবগুলো মার্কেট খুলতে শুরু করে দিই, আনবক্সিং করি, দেখাই। ফার্স্ট অফ অল কোনটা দেখবো বলো গাইস? কালকে যেহেতু বরেরটা দেখাইছি, তো আজকে হচ্ছে ইয়ারটা বউয়েরটা দেখাবো, জামাইটাও দেখাবো, কারণ কি জানি তোমরা ভালোভাবে দেখতে পারো না। তো সবার আগে বউয়ের শাড়ি থেকেই শুরু করি। এটা আবার কি? ও গহনাও আছে গাইস, গহনাটাও পরে দেখাবো। এটা এটা ব্লাউজ পিস। ও শাড়িটা অনেক ভারী গাইস, কি বলবো। এই যে এটা এই বক্সের মধ্যে দিছে, অনেক হার্ড। এই যে গাইস, এটা হচ্ছে আমার আপুর বিয়ের ওড়না, শাড়ির সাথে যেটা পরে ওইটা। এই যে দেখো দেখছো গাইস, কত সুন্দর। এটা কিনতে যে কত লেট করছে আল্লাহ মাবুদ জানে। তো এটা আমি তেরে ঘর আয়া মে আয়া তুঝকো লেনে, এভাবে মাথায় দিয়ে কাপড়টা দিয়ে এভাবে বসে থাকবো। তো গাইস, তো এটা রেখে দিই, পরে ভাঁজ করবো। এটা রাখি। আর এটা হচ্ছে শাড়ি, দেখো শাড়ি বেনারসি। দেখো গাইস, এটা খুলতে মানা করছে আমার আপু, বউ বলছে, এর জন্য খুললাম না। এভাবেই দেখো। আর বিয়ের দিন তো আল্লাহ বাঁচায় রাখলে ভালো মতো দেখবা ইনশাল্লাহ। কিন্তু ফেস দেখতে পারবো না, সরি, এটার জন্য ফেস দেখাতে পারবো না, ফেস দেখায় না অনলাইনে এই জন্য। আর হচ্ছে আজকে আমি একাই ব্লগটা কন্টিনিউ করব, কারণ যাদের আসতে বলছিলাম তারা তো আসবে না, তারা শুধু নিজেদের স্বার্থ বুঝে, বুঝছো? পৃথিবীতে নিজেকে স্বার্থ ছাড়া কিচ্ছু নাই। তাহলে নিজের স্বার্থটাই বুঝলি, তাই না? এর লিগে তো আইলি না, আর জীবন আমগো বাসায় আসবিও না। এগুলা পরে গুছামো, ভাইবো না গাইস তোমাদেরকে বলছি, যারে বলছি সে ঠিকই বুঝতে পারছে, যত সব ছোট লোক। এটা পরে গুছাবো গাইস, এটা এক সাইডে রাখি। আর এটা হচ্ছে গহনা, দেখো গাইস কত সুন্দর সুন্দর গহনা যে কিনছি। এটার মধ্যে একটা কেমন গন্ধ আসতেছে, দেখো গাইস। শুধু নথ বাদে সবকিছু নিছে, ও নথ পরতে পারে না, নাক নাকি ব্যথা করে নাকি। যেটা হচ্ছে কি বলে চোকার, এ দেখো গাইস, বোঝা যায়, দেখা যায় গাইস, দেখো। আর এটা হচ্ছে ঝাপটা, আর এটা হচ্ছে সীতাহার, যেটা সীতাহার, সীতাহারটা আমার বেশি পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে দুল, এটা আংটি, টিকলি। কারণ একটা জায়গার আমি একটা জায়গায় রেখে দিই, যেহেতু এটা গোল্ড প্লেটের ভালো লাগে, সর্বনাশ হয়ে যাবে। গুছায় রাখি গাইস, এটা পরে দেখাচ্ছি আরো। আজকেই কিন্তু, সরি কালকেই কিন্তু সবকিছু কেনাকাটা হয় নাই গাইস, আরো অনেক কিছু বাকি আছে। হলুদের শাড়ি আছে অনেকের, কয়েকটা কেনা হয়েছে হলুদের শাড়ি। তারপরে হচ্ছে এই চুপ থাক থাপ্পড় মারবো। তারপরে হচ্ছে গা ইয়ে আছে, হলুদের গহনা কিনা হয় নাই। তারপরে হচ্ছে আমার জিন্স কিনা হয়নি, জুতা কিনা হয় নাই, না করে অনেক কিছু কিনা হয় নাই, এর জন্য অনেক কিছু বাকি আছে। তো পরে যদি আরেকটা ভিডিও করি তাহলে তোমাদেরকে ওইটা দেখাবো ইনশাআল্লাহ। আর হচ্ছে এক্সট্রা করে এগুলো স্ট্র্যাপ নাকি এতক্ষণ ধরে আমি ব্লগ করতেছি, অথচ আমি জানি না যে ভিডিও হইতাছে নাকি না হইতেছে। এখন মাত্র দেখলাম যে ভিডিও হইতাছেই না। তো এখন নতুন করে দেখাইতে হইব, সবকিছু আউলা ঝাউলা যেহেতু আছে। তো হচ্ছে এটা বিয়ের হলুদের শাড়ি, যেটা হলুদের শাড়ি, এটা বউয়ের হলুদের শাড়ি। মনটাই খারাপ হয়ে গেল গাইস, এত কষ্ট করে ভিডিও করলাম, এতক্ষণ বসে বসে সবগুলা দেখি ক্যামেরা অফ হয়ে পড়ে আছে, কেমনটা লাগে। এত কষ্ট করে ভিডিও করলাম এখন পরে। আর এটা হচ্ছে এরকম ম্যাচিং করে বউয়ের সাথে সবাই এই শাড়িগুলো নিবে, সবাই ম্যাচ করে পরার জন্য। একটু তাড়াতাড়ি আর এটা হচ্ছে ভাইয়ার বোনদের জন্য নিছে, রাহার ড্রেস। এটা বড় বড় মানে বড় আর এটা হচ্ছে ছোট বোনের জামা। আর এটা হচ্ছে আমার ড্রেস। একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করতেছি। মানে এতক্ষণ ধরে ভিডিও করলাম, একটাও যে ভিডিও হয় না আমি জানতামই না। মজা চিল্লাও না। এই যে এটা টি শার্ট দিছে। আমার আরো অনেক কিছু বাকি আছে, নেওয়া হয়নি, নিতে হবে। তোমরা ভাবতেছো এটা কেন বললাম যে হচ্ছে যে ভিডিও করছি যখন তখন তো এটা করেছি, কিন্তু আমি তো জানি না যে ভিডিও হয়নি। তো এটা হচ্ছে বরের জুতা, আর যে বরের ওড়না তো আমি পরে আছি। এই হচ্ছে এটা গলার হারটা, এটা কি? আর এটা হচ্ছে বাচ্চাদের জন্য, আমার একটা ভাগনা আর এটা হচ্ছে আমার ভাইয়ের জন্য। জিন্স প্যান্টস। আমার আবার এগুলো গুছাইতে হবে। এতক্ষণ ধরে ক্যামেরাটা বন্ধ হয়ে আছে আমি জানতাম না। তারপর আর কি দেখাবো, এটা হচ্ছে বরের শেরওয়ানি। দেখতে পেয়েছি বরের শেরওয়ানি। গহনা দেখছো নাকি? যেটা আমি দেখাবো বরের বোর মানে পাগড়ি, পাগড়ি পরে ফেলেছি। কেমন লাগছে গাইস একটু জানিও, খুলে ফেলে। তো গাইস আর হচ্ছে ভাইয়ার টি শার্টটা দেখো, বলছিলাম না ক্যামেরাটা অফ হয়ে গেছে, না হলে অনেকগুলা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে ম্যাডাম। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, আশা করি তোমাদের ভালো লাগছে।
ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আমার এখন এগুলো গুছাইতে হইব। বাই গাইস, আবার নতুন একটা বিয়ের ব্লগ নিয়ে হয়তো দেখা হবে। বাই।